হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীতের আগমন। দেখেন আমি আপনাদের সামনে কি নিয়ে এসেছি শীতের আগমনে। এখন প্রায় একটু শীত শীত করতেছে। সকাল সকাল উঠে দেখেন আমি পিঠা করতে দিয়েছি। এই পিঠাটার নাম অনেকেই হয়তো জেনে থাকবেন, এটা সাতখুপি পিঠা। দেখেন সাতটা ঘর আছে, এই জন্য এই পিঠার নাম হচ্ছে সাতখুপি। তো এই সাতখুপি পিঠা আর প্রেসার বাটিতে দিয়েছি আপনার মাংস। তো গরুর মাংস দিয়ে সাতখুপি পিঠা খেতে সে দারুণ মজা লাগে। রুটি হলেও ভালো হয়, কিন্তু আজকে আমি রুটিটি বানাইনি। রুটি বানাতে একটু ঝামেলা হয়, যার কারণে সংক্ষেপে এই পিঠাটি বানালাম। দেখেন অনেক সুন্দর হয়ে ফুলে গিয়েছে। দেখেন পিছন দিকে অনেক সুন্দর হয়েছে, কত সুন্দর হয়ে উঠে যাচ্ছে। তো এভাবে আমি পিঠাগুলো করলাম। দেখেন কত সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। এভাবে উঠিয়ে নিয়ে আবারও পুনরায় এভাবে দিতে হবে। তো খুব তাড়াতাড়ি এই পিঠাগুলো হয়, এই জন্য অতটা ঝামেলা হয় না। আমার মেয়ে খুব ভালোবাসে এই পিঠা খেতে, যার কারণে আমি মাঝে সাঝে এই পিঠাটি বানিয়ে থাকি। এই পিঠা বানাতে অতটা পরিশ্রমও লাগে না, আবার অতটা খরচও হয় না। আর মাটির চুলার পিঠা জানেনই তো অনেক সুন্দর হয়। গ্যাসে এই পিঠাটা হতে চায় না, যার কারণে মাটির চুলায় আসতে হয়। এটা আমার শ্বশুর বাড়ির মাটির চুলা। দেখেন এখানে রান্না করতেছি পিঠা আর মাংস। হয়ে গিয়েছে পিঠা বানানো। এবার মাংসটি কষিয়ে নিচ্ছি। মাংস সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো পানি আছে, তো এগুলো মারতে হবে। এভাবে কষিয়ে নিচ্ছি। মাটির চুলার রান্না কিন্তু ভীষণই টেস্টি হয়, অনেক দারুণ হয়, কারণ এখানে আরামে রান্না করা যায়। দেখেন গ্যাসে অতটা শান্তি লাগে না রান্না করতে, যতটা শান্তি আপনি মাটির চুলায় পাবেন। এখানে বসে থেকে মনের সুখে রান্না করতেছি। তো প্রায় রান্না শেষের পথে, ইনশাল্লাহ রান্না শেষ করে নিয়ে যেয়ে আমরা খাবো। দেখেন আমার মেয়ে তো মনে করেন খাওয়ার জন্য ঘুরতেছে যে আম্মু পিঠা হয়েছে, মাংস কখন হবে, কখন খাবো। তো ওকে তো আমি সান্ত্বনা দিয়ে রাখতেছি। দেখেন হয়ে গিয়েছে ইনশাল্লাহ, পিঠাও হয়ে গিয়েছে, যে মাংস হয়ে গিয়েছে, ঢেলে নিয়েছি। এখন আমি এগুলো বাসায় নিয়ে যাব। আমার বাসায় আমি শ্বশুর শাশুড়ির সঙ্গেই থাকি, কিন্তু আমার বাসা একটু আলাদা। আমি ওখানে গিয়েই খাওয়া দাওয়া করি, খাবার নিয়ে চলে যাই ওখানে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমরা খেতে বসে গিয়েছি। দেখেন আমার মেয়ে তো কী খাবে, কী নিবে, কী করবে বুঝতেই পারতেছে না, কাড়াকাড়ি। দেখেন ব্যস্ত হয়ে গিয়েছে, ওই জন্য ওকে আগে দিলাম।
এরপর আমি নিলাম ইনশাল্লাহ। ওদের খেতে তো নাকি দারুণ লাগতেছে, আমি তো এখনও মুখে দেইনি, আমিও খেয়ে দেখি কেমন লাগতেছে। আমার মেয়েও তো দেখেন খাচ্ছে কত সুন্দর করে, ওর নাকি অনেক ভালো লাগতেছে খেতে। তো আলহামদুলিল্লাহ আপনারাও বাড়িতে এরকম বানিয়ে ফেলবেন, ইনশাল্লাহ খেতে অনেক ভালো লাগবে। এটা অনেক সংক্ষেপে করা একটা জিনিস, তারপরও অনেক টেস্টি, মজাদার। শীত এসে গিয়েছে, এখন পিঠা খাওয়ার ধুম পড়ে যাবে ইনশাল্লাহ। আপনারাও বানাবেন নিশ্চয় এরকম পিঠা, কারণ অনেক সহজেই হয়ে থাকে। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকবেন, টাটা।